তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে কি করবেন কি করবেন না, লিফলেট প্রকাশ করে প্রচার শুরু করলো জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তর। গত কয়েকদিন ধরে হাঁসফাঁস গরমে জেরবার জলপাইগুড়ির বাসিন্দারা। তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। তীব্র গরমে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা তৈরি হওয়ায় জেলা জুড়ে সচেতনতায় লিফলেট বিলি কর্মসূচি শুরু করে দিয়েছে স্বাস্থ্য দপ্তর। পথচারীদের সতর্ক করার পাশাপাশি জেলার প্রত্যেকটি হাসপাতালে আলাদা করে দুটো বেডের ব্যবস্থা রাখতে বলা হয়েছে বলেও মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অসীম হালদার জানিয়েছেন।
জুড়ে আমাদের যে আইসি অ্যাক্টিভিটি সেটা চলছে এবং কিছু আমাদের লিফলেট বা ইয়ে সেগুলো আমরা প্রত্যেক জায়গায় দিচ্ছি, যাতে রোগ সাধারণ মানুষ যাতে রোদে যাতে বেরোতে গেলে ছাতা ব্যবহার করুন এবং মাথা ও কাঁধ ভিজে গামছা বা তোয়ালে কাপড় বা টুপি দিয়ে ঢেকে রাখুন। পাতলা ঢিলে সুতির হালকা রঙের জামা কাপড় পরুন। সর্বদা জল সঙ্গে রাখুন। তৃষ্ণা না পেলেও মধ্যে মধ্যে জল পান করুন। বাড়িতে তৈরি শরবত, লেবু জল, ফল এইগুলো খান। অসুস্থ হলে তাড়াতাড়ি আমাদের নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্রগুলো রয়েছে সেখানে যাবেন অথবা স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ করে সেখানে যান এবং চড়া রোদের বাইরে যাতে না বেরোয় সেটা তাদেরকে করা আর কি। যদি বেরোতে হয় তাহলে বেশিক্ষণ যাতে দাঁড়িয়ে একসঙ্গে একটানা যাতে না হাঁটে এবং ছাতা মাথায় দিয়ে যাতে যায় এবং দিনের বেলায় চড়া রোদে বেশি পরিশ্রমের কাজ না করাই ভালো। যদি বেরোতেই হয় তাহলে সকালে বেরোবেন এবং দুপুরবেলাটাকে অ্যাভয়েড করবেন। এই সময় অতিরিক্ত চা, কফি, বোতলে ঠান্ডা পানীয় পান করবেন না, মানে ঠান্ডা জল খেলেই, কারণ যেহেতু ঠান্ডা গরম লাগে সেই জন্য ঠান্ডা খেলে বেশি ঠান্ডা লেগে যেতে পারে, তখন আবার অন্য একটা ইয়ে হতে পারে। এবং প্রত্যেকটা আমাদের গ্রামীণ হাসপাতাল বা যেটা আমাদের 24x7 PSC, সেখানে দুটো করে বেড রাখা আছে, কুলিং ফেসিলিটিস করা আছে এবং সেখানে জলের যে ইয়ে রাখা আছে, সমস্ত কিছু মানে সেফ ড্রিঙ্কিং ওয়াটার যেটা সেটাও রাখা আছে। মেডিকেল কলেজেও সেই মানে বেডের ব্যবস্থা করা আছে এবং আমার যে সাব ডিভিশন হাসপাতাল সেখানেও রাখা আছে। এবং অসুস্থ হলে যাতে তাড়াতাড়ি শীতল জায়গায় নিয়ে যাওয়া যায় সেটা সবাইকে একটা করা আছে। এবং এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা, যে অসুস্থ হলে তাকে ঠান্ডা জায়গায় নিয়ে যাওয়া।
কেউ কি অসুস্থ হয়ে পড়েছে বা ভর্তি হয়েছে, কেউ মারা গেছে?
আর সেই রকম যে খবর আমাদের কাছে নেই, এখন পর্যন্ত কোনো রিপোর্ট নেই। রিপোর্টে কোনো যে মানে হিট স্ট্রোক বা হিট ইয়ে মারা গেছে বা ভর্তি হয়েছে সেরকম কিছু আমার কাছে আমরা কিন্তু হিটের যে ইয়েটা মানে এত তাপমাত্রা বেড়েছে এবং তার যে প্রতিরোধের যে ব্যবস্থাগুলো আমরা করে রেখেছি।
তবে আপনার প্রস্তুত সমস্ত।
তাহলে আমাদের যে আইসি।